আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আজ শনিবার 14ই সেপ্টেম্বর এবং 2024 সাল। গত রাতকে যে বৃষ্টি হয়েছে এবং ঝড় তুফান হয়েছে, প্রচুর গাছ পড়ে গেছে মানুষের এবং রাস্তা প্রচুর পানি এখন জমে গেছে। প্রিয় দর্শক, আমি এখন যে বরিয়ার থেকে যে দোকান করার যে রোডটি আছে, এই রোডে কতটুকু পানি উঠছে আপনাদেরকে আমি দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। দেখতেছেন কত বিশাল বিশাল গাছ পড়ে আছে। আজকে রাতে যদি বৃষ্টি হয়, যেমন আগামীকাল থেকে আমরা যেমন গাড়ি বাহির করা যাবে না। আপনারা দেখতেছেন যে রাস্তা দিয়ে প্রচুর পানি হয়ে গেছে এখন পর্যন্ত। এবং যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং সবাই শেয়ার করুন। এবং প্রিয় দর্শক, ওই সিএনজি এখান দিয়ে যাবার পথে পানি ঢুকে সিএনজির ভিতরে, সিএনজি আটকে গেল, সিএনজি আটকে গেল। এবং আমি দেখাবো যে কতটুকু পানি আছে। আজকে হলো 14ই সেপ্টেম্বর 2024 সাল এবং প্রিয় দর্শক, এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে এবং কতটুকু পানি সামনে চলুন এখন আমি আপনাদেরকে দেখাবো। এটা হলো বরিয়া মিজি বাড়ির সামনে যে দৃশ্য, এই দৃশ্যটি। প্রিয় দর্শক, এটা হলো বরিয়া আলী আকবর উচ্চ বিদ্যালয়ে যাবার রোড। এই রোডটি কিছুদিন আগে শুকায় গেছিল, পানি নেমে গেছিল। আজকে আবার গত রাতকে যে পানি বৃষ্টি, যেমন প্রচুর পানি হয়ে গেছে রোডের মাধ্যমে, আপনারা দেখতেছেন। প্রিয় দর্শক, এটা হলো দাঁড়িয়া ভুঁইয়া বাড়ির এবং আপনারা দেখতেছেন রাস্তা এবং বাড়ির ভিতরে পর্যন্ত পানি, গত রাত্রে বৃষ্টি পুরোটা রাস্তায় পানি আবার জমে গেছে। দেখতেছেন বাড়ি ঘরে আবার পানি ডুবে গেছে।
পানির ওয়েট বাড়ি গেছে, আর উঠে লাগবে। ও।
পানির দৃশ্য দেখতেছেন, আবার গত রাতের পানি, প্রচুর পানি হয়ে গেছে। প্রিয় দর্শক, দেখতেছেন এখন পর্যন্ত প্রচুর পানি, মানুষের ঘরে বা গোয়াল ঘরের অবস্থা দেখতেছেন। কিছুটা কমছিল, আবার গত রাত্রে পানি।
বাড়তে।